কথা বলতে। বাবার এই যে অপবাদ দিয়েছে ছেলেকে, ছেলের সামনে বাবার যদি বদনাম বলে, বাবার এমনি খুব কষ্ট হয়, ছেলের কষ্ট হয়। আল্লাহ পাক রফিক ভাইকে নিয়ে গেছে, তার কবরটা জান্নাতের টুকরা বানায় দি বলে আমিন। আমি যখন হুজুরের বাসায় প্রথম যাই, দুই হাজার সালের ঘটনা এটা, আজ থেকে ছাব্বিশ বছর আগে, চব্বিশ বছর আগের ঘটনা। তখন আমি ছোট, হুজুরের বাসায় গেলাম, হুজুর নিজে ট্রেতে খাবার নিয়ে আসলেন। হুজুর একটা গুণ ছিল এরকম, আল্লামা সাইদি সাহেব, তিনি নিজে মেহমান গেলে নিজে মেহমানদারি করাতেন, যত বড় হোক আর যত ছোট হোক, এটা রসুলের সুন্নাহ অনুযায়ী। ওই যে তুতঈমুত তাআম, মানুষকে খাওয়া। আর হুজুর সবসময় সুন্নাহ অনুযায়ী আমল করতেন। দাড়িগুলো দেখছেন কি সুন্দর, পাঞ্জাবি রসুলের সুন্নাহ অনুযায়ী, টুপি সবসময়, হুজুর সবসময় মিসওয়াক করতেন। যাই হোক, হুজুরের বর্ণাঢ্য জীবন, তাকে নিয়ে একটা গজল আমি এইভাবে লিখেছিলাম। কালামুল্লাহ বুকে নিয়ে শুয়ে আছো তুমি, আমরা সবাই পেয়েছি শুধুই দুই নয়নের পানি, দুই নয়নের পানি। কালামুল্লাহ বুকে নিয়ে শুয়ে আছো তুমি, আমরা সবাই ফেলছি শুধুই দুই নয়নের পানি, দুই নয়নের পানি। মুখে কোরআন ছিল তোমার, বুকে কোরআন ছিল, জীবনে কোরআনেরই অনুসরণ ছিল। বুকে কোরআন ছিল তোমার, মুখে কোরআন ছিল, জীবনে কোরআনেরই অনুসরণ ছিল, মেনে চলতে আল কোরআন, মেনে চলতে আল কোরআন আল হাদিসের বাণী। আমরা সবাই ফেলছি শুধুই দুই নয়নের পানি, দুই নয়নের পানি। কালামুল্লাহ বুকে নিয়ে শুয়ে আছো তুমি, আমরা সবাই ফেলছি শুধুই দুই নয়নের পানি, দুই নয়নের পানি, দুই নয়নের পানি, দুই নয়নের পানি। আল্লাহ কোরআনের পাখিটা, কোরআনের পাখির কবরটা জান্নাতুল ফেরদাউস বানা বলে আমিন। আল্লাহ আমাদের মা বাপ যাদের বেঁচে নাই, আল্লাহ তাদের জন্য দোয়া করি, তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও বলে আমিন। মা বাপ যাদের বেঁচে আছে হায়াত বাড়ায় দাও। আজকে যত মা বোন এখানে আছে, আল্লাহ প্রত্যেক মা বোনের মনের আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ কত মা আছে বিয়ে হয়েছে বাচ্চা হয় না, আল্লাহ কোরআনের বরকতে আল্লাহ তুমি তাদেরকে বাচ্চা দিয়ে দাও বলে আমিন। আল্লাহওয়ালা মা, আল্লাহওয়ালা বাচ্চা দিয়ে আল্লাহ তুমি মাকে ধন্য করে দাও। এ মা বোনে যারা দান করলো সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। এ মাহফিলের জন্য যারা সময় দিল, শ্রম দিল, আমার ভাই, আমার অত্যন্ত প্রিয় ভাই খুব দাওয়াত দিয়ে বারবার যোগাযোগ করতেছে, হুজুর কোথায় আছেন, কেমন আছেন, দোয়া করে আমার সেই কলিজার টুকরা ভাই, তার একটা স্কুল আছে, দোয়া করছি। আরো যারা আছেন আপনারা সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন পরকালে আমাদের এই মাহফিলটা, আজকের এই জলসাটা, এই তাফসীরুল কোরআন মাহফিল, এটা যেন নাজাতের ওসিলা বানিয়ে দেয় বলে আমিন। হাদা মা ইনদি ওয়া ইনদাল্লাহ। ও হুজুর ফেরাউন কয় কত করলেন? ফেরাউন আমার হাতে সাড়ে পাঁচটা, আমি দিতে পারছি সাড়ে পাঁচটা। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ রসুলের খাঁটি উম্মত হিসেবে কবুল করে সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত অনুযায়ী বাস্তব জীবনে আমল করার তৌফিক দিন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা।
আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ও একটু মোনাজাত করতে বলছে আমাকে, যেহেতু আপনারা একটু তাহলে যেহেতু মুসাফির মানুষ আসছি, আমি চিন্তা করছিলাম মোনাজাত করলে আবার আপনাদের কষ্ট হয় কিনা। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, আজকের গভীর রজনী মাবুদ রসুলপুরে তোমার বান্দারা যারা হাত তুলেছে, নারী আর পুরুষ, আল্লাহ গো সকলের জন্য দোয়া করি, আমাদের হাত দুইখানা কবুল করে নাও। রব্বুল আলামিন, দুনিয়া থাকবো না, দুনিয়া থেকে চলে যাব, কবরের আযাব সইতে পারবো না। রব্বুল আলামিন, কেমনে কবর থাকবো তাও জানি না। আল্লাহ গো তোমার কাছে এতিমের মতো দুটি হাত তুলে দিয়েছি। রব্বুল আলামিন, যতগুলো হাত তুললাম আল্লাহ, আমরা সবাই গুনাহগার, মেহেরবান, দয়াময়, আমাদের সকলের গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, অনেকগুলো হাত তুলেছি, জনম দুঃখী মা অনেকের দুনিয়া বেঁচে নাই। রব্বুল আলামিন, যাদের মা নাই, এই দুনিয়া মা বড় নিয়ামতের আল্লাহ, এই নিয়ামতপুরের যে মায়ের মতো নিয়ামত যাদের ঘরে নাই রে মালিক। আয় আল্লাহ তাআলা, মা জীবনে এত কষ্ট করেছে মালিক, আল্লাহ তোমার কাছে বলি আল্লাহ, মা ছাড়া আমার পৃথিবীতে এখন কেউ নাই, যার দিকে তাকালে সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়, যেই মা দোয়া করলে কবুল হয়ে যায়, যেই মা দোয়া করলে সংসারে বরকত লাভ হয়, যেই মায়ের কাছে সব কষ্ট খুলে বলা যায়, মালিকের ওই মা যাদের কবরে চলে গেছে, আল্লাহ আজকে দোয়া করি মায়ের কবরটা জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। রব্বুল আলামিন, মা দুঃখিনী কেমন আছে জানি না। ও আল্লাহ, শীতের দিনে সামান্য কাপড় নিয়ে মা কেমন আছে কবরে জানা নাই। আল্লাহ গো, মায়ের কবরে তুমি কষ্ট দিও না। মা দুঃখিনী কষ্ট সইতে পারবে না। আল্লাহ, সন্তান হয়ে মায়ের জন্য দোয়া করি, আল্লাহ মায়ের কবরটাতে জান্নাতের নিয়ামত দিয়ে ভরে দাও। আব্বা জান যাদের বেঁচে নাই মালিক কেমন আছে জানি না। আল্লাহ, আব্বা জান সারা জীবন কষ্ট করে গেলেন, নিজে একটা ভালো জামা পর্যন্ত গায়ে দিলেন না। আরে বৃষ্টিতে ভিজলেন, রোদে শুকায়া জমি জায়গা টাকা পয়সা সব আমাদের জন্য রেখে গেলেন। আব্বা জান খবরে কি অবস্থা আছে জানা নাই। ও মালিক, তোমার কাছে সন্তান হয়ে হাত তুলেছি আমরা। আমাদের যাদের আব্বা জান দুনিয়ায় বেঁচে নাই, আব্বা জানের কবরটা জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। এই মাহফিলে আল্লাহ যাদের মা বাপ বেঁচে আছে হায়াত বাড়ায় দাও, মা বাপ যাদের অসুস্থ আছে সুস্থ করে দাও। ও মালিক, তোমার কাছে বলি, মা বোনরা যারা হাত তুলেছেন কবুল করে নাও। মা বোনরা অনেক দূর থেকে পেটে বাচ্চা, হাতে বাচ্চা, কোলে বাচ্চা নিয়ে এসেছেন। অনেকে, অনেক দাদি এসেছেন, অনেক নানি এসেছেন নাতিদেরকে নিয়ে। আয় আল্লাহ, সকলের জন্য দোয়া করি রব্বুল আলামিন, এই মাহফিলটা আমাদের জন্য নাজাতের ওসিলা বানায় দাও। আল্লাহ, যতগুলো হাত তুললাম জীবনে একবার হলো হাতগুলো কাবার দরজার কাছে পৌঁছায় দাও। আল্লাহ গো, যতগুলো হাত তুলেছি আল্লাহ হাজরে আসওয়াদকে চুমু খাওয়ার তৌফিক দাও। আল্লাহ, জমজমের পানি সরাসরি খাওয়ার তৌফিক দাও। রব্বুল আলামিন, মাকাম ইব্রাহিমে দুই রাকাত নামাজ পড়তে পারি, সাফা মারওয়া সাই করতে পারি, কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, যে হাত দুইটা আজকে এই মাঠে হাত তুলেছি, জীবনে একবার হলো আরাফাতের ময়দানে এই হাত দুইটা দিয়া দোয়া করার জন্য কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলকে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, আগামীকালকের মাহফিল তোমার জন্য দোয়া করি আল্লাহ।
কালকের মাহফিল, আগামী কালকের মাহফিলটা তুমি বরকত দিয়ে ভরে দাও। এই এলাকায় ফসল বাড়ায় দাও, এলাকায় রিজিক বাড়ায় দাও, স্বামী স্ত্রীর সম্পর্ক বাড়ায় দাও, সন্তানদেরকে হাসান হুসাইনের মতো কবুল করে দাও। আয় আল্লাহ তাআলা, যারা পরীক্ষার্থী আছে পরীক্ষা ভালো করে দাও, ব্যবসায়ী যারা আছে আল্লাহ ব্যবসায় বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন পরিশেষে বলি, আল্লাহ দুনিয়ায় থাকবো না, চলে যাব আল্লাহ। যেই সূরা থেকে আলোচনা করলাম সূরা আলে ইমরান, নবীর প্রতি মহব্বত আর ভালোবাসা। আয় আল্লাহ তাআলা, সহিহ আমলের মাধ্যমে, সুন্নাতের মাধ্যমে আয় আল্লাহ নবীর এমন খাঁটি উম্মত বানা দাও, দুনিয়ায় একবার হলো তোমার নবীকে স্বপ্নে দেখায়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরি কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওয়াসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।